হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমিও চলে এসছো?
কে এটা?
কেমন আছিস কথা বল?
আজকে রাহুল দাও চলে এসছে। ভালো আছো? রাহুল, তাহলে চলো কথাতে বাড়ি দিয়ে ঘুরে আসি।
অনেকদিন ভাবছি যে আসবো আসবো, তোমার ভিডিও দেখেছি, অনেকদিনের ইচ্ছা দেখা করবো, কিন্তু আসাই হয় না। তো আজকে ওই জন্য চলে আসলাম ওর সাথে।
হ্যাঁ।
চলো বাড়ি যাওয়া যাক।
কথা, তোমার ঠাকুমা কোথায়? আচ্ছা আচ্ছা, চলো।
ভাই দুইজন এসে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ
অনেকদিন ধরে ভাবছি যে দেখতে আসবো আসবো, ওর সঙ্গে একটু দেখা করবো, আপনার সঙ্গে দেখা করবো, আসা হয় না, কাজে থাকি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো।
যাই হোক, আজকে কিন্তু মানে রাহুলকে নিয়ে চলে এসেছি। ভালো আছেন?
হ্যাঁ
আর কথা, তুমি কেমন আছো?
হ্যাঁ, অনেক ভালো আছি।
অনেক ভালো আছে। আর এই হচ্ছে রাহুল, তুমি আমাকে ফোন করে কি বলছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি তো।
ফোন করে দেখেছেন?
হ্যাঁ দেখি, সে চালিয়ে মোবাইল চালিয়ে দেখি আমি।
ফোন করে কি কি বলে, দেখো আমার তো কোনো বোন টোন নেই, এবার অনেকদিন ইচ্ছা করে নিজে একটা বোন থাকবে, এবার দাদার সম্পর্ক, দাদাকে যেটা ভালোবাসা সেটা তো পাইনি। এবার ইচ্ছা করে যে ওর ভিডিও দেখেছি, ওর খুব ভালো লাগে, ইচ্ছা করে যে ওর কাছে ঘুরে আসি, দেখা করে আসি, তা আসা হয় না। হ্যাঁ, তুমি আজকে যাচ্ছ যখন তোমার সাথে চলে আসলাম আজকে।
হ্যাঁ
এবার
আচ্ছা, আমাকে একবারও ফোনও করে না কথা এখন, মানে ভুলে গেছে, অতীন্দ্র তাকে ভুলে গেছে,
হ্যাঁ,
কিন্তু এসে দেখো কত খুশি ও যে
তাই তো?
না না,
হ্যাঁ, কে?
তুমি এসছো বলে কি খুশি। ফোন করে না, এই যে কথা, যে কি খুশি তুমি এসছো বলে
হ্যাঁ,
হ্যাঁ খুব।
দিদা।
সদাই ভাই দিয়ে গেছিলি, সেগুলো তো ফুরিয়ে গেছে, এখন একটু অসুবিধাই চলছে টুকটাক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি লাগবে আপনাদের এখন?
চাল ডাল তেল নুন এসব যা যা দিয়ে গেছিলে সেগুলো একটু হলে ভালো হয়, নাহলে চলবো কী করে?
আচ্ছা, মানে সামনেই তো আবার পুজো রয়েছে।
সামনে পুজো, সামনে পুজোটা, মেয়েটা আছে বুঝিস তো, কী করবো, কিছু করার নাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর কথা, তোমার পুজোর জামা কাপড় দিয়েছে ঠাকুমা এখনো?
না দেয়নি, না দেয়নি।
ঠাকুমা দেয়নি এখনো? আপনি দেননি এখনো ওকে?
না দিই নাই তো,
কেন দেননি কেন?
দিই নাই, এদিকে টুকটাক চলতে হচ্ছে না, তাই দিই নাই।
বাচ্চা মেয়ে, পুজো তো চলে এসছে, ওকে একটা জামা তো অন্তত দেওয়া উচিত।
হুম হুম, সেটা তো ঠিকই, কিন্তু কি করব, পারছি না তো। দেবো যে পারবো তারপর দেবো, আমার তো এক পয়সা ইনকাম নাই ভাই বল। আমার কি ইচ্ছা করে না যে আমি নাতনির এটারে দিই, মা নাই বাবা নেই, তাহলে তো আমার অনেক ইচ্ছা করে যে দিই, কিন্তু পারছি না, কোথা থেকে দেবো?
আগের বার হয়েছিল?
এর আগের বার হয়েছিল, এই যে এটা হয়েছিল।
ওই যে
ও, এই জামাটা দিয়েছিল?
হ্যাঁ, মহামণ্ডল থেকে।
কে দিয়েছিল এটা? হ্যাঁ,
মহামণ্ডল থেকে,
মহামণ্ডল মানে
ওই যেখানে আমি পড়ি।
ওই যেখানে পড়তে যায়, একটা বলছি না, একটা সংস্থা আছে।
একটা সংস্থা থেকে। ও একটা সংস্থা থেকে এই জামাটা দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়ি থেকে দেয়নি কেউ?
না, দেয়নি।
হুম, বাইরে থেকে আমি
হ্যাঁ,
না, দেয়নি।
দিই নাই, আমি দিতে পারিনি। ও
পরে যদি বাবা বেঁচে থাকতো তাহলে তো আমাকে নিয়ে কিনে দিত, তারপর ঘুরতে নিয়ে যেত, বলতো কি খাবি, এই খাবো, কিনে দিত।
মানে পুজোর সময় কি বাবাই কিনে দিতে জামা কাপড়?
হ্যাঁ, কিনে দিত, কিনে দিত। তারপর বলতো যাবি সোনা ঘুরতে, যাবো, তারপর চলো। বাইক ছিল তখন, বাইকে করে যেতাম বাবার সাথে ঘুরতে, মাও ছিল, মায়ের সাথে ঘুরতে যেতাম। এখন তো কেউই নেই, তা মনে পড়ে যে বাবা যদি থাকতো তাহলে তো হয়ে যেত।
ভালো লাগে না ভাই, জানিস তো, খুব কষ্ট হয় খুব। ওদের কথা যখন মনে পড়ে না তখন আমার প্রাণে জল থাকে না, ঘুম আসে না, ঘুম ভেঙে গেলে আমার ঘুম আসে না যে আজকে এত ভরা ভরা সংসার ছিল, আজকে কেউ নেই। মেয়েটা নিয়ে কত আনন্দ করতো মা বাবা, আমি দেখতাম, সেটাও তো আমার ভালো লাগতো না বল।
কিন্তু
কেন ওষুধ খায় না ঠাকুমা?
ওই
এমনি সব খায়, ওই ওষুধটা খেলে মানে ওই শরীরে ব্যথা করে তো, ওটা খেলে সেটা আর
হুম,
ভালো থাকি আর কি, শরীরটা একটু।
করে না, ভালো ওষুধ।
হ্যাঁ,
মানে পয়সার জন্য খাচ্ছে না নাকি?
আমি হ্যাঁ, পয়সার জন্য খাচ্ছে না, আমি বকেওছি।
কত টাকা দাম ওই ওষুধের?
200 টাকা পাতা জানিস না তো, 10টা ট্যাবলেট
210 টাকা।
210 টাকা, তার জন্য খাচ্ছে না?
না।
600 টাকা লাগে মাসে।
আচ্ছা, 210 টাকা আপনাকে তো কিছু হলেও হেল্প করা হয়েছে,
হ্যাঁ, সে তো করা হয়েছে, কিন্তু সব সময় যাবে কি না, কীরকম তুই পারবি সেটাও চিন্তা করি, বুঝলি, সেটাও চিন্তা করি।
সেটা কতদিন আর চলবে?
যদি কিছুদিন
তা এই যে ঠাকুমা যে ওষুধ খাচ্ছে না, তাতে তো আরো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, অসুস্থ হবে তো, আমি তো কত বকি, ও আমার এটা খাও না কেন।
আর আজকে এই ওষুধ খাচ্ছেন না, তারপরে একটা কিছু হয়ে গেলে তখন কি হবে?
তারপর ন্যায্য মূল্যের দোকানটা বন্ধ হয়ে গেছে, এই আর একটা অসুবিধা হয়েছে জানিস।
না ওষুধটা
আমি তো বলি, আম্মা বলে দেখবো দেখবো, কি বলবো আর, প্রত্যেকদিনই বলি। আজকেও বলেছি, ও আম্মা ওষুধটা কিনলে না, বললে যে কিনবে, বলে না পরে কিনবো, কী করবো।
ঠাকুমার যদি কি হয় তখন কি হবে?
সেটাই তো বলি তো বারবার।
তখন কেউ দেখার আছে কথাকে?
না, দেখার নাই তো, ওইটা তো মনে পড়লে তো আমার ভিতরটা শুকিয়ে যায় জানিস।
কথাকে কেউ দেখার আছে?
বল।
আচ্ছা রাহুল, কথা বোনের এখনো পুজোতে জামা কাপড় হয়নি না?
বলো, এখনও হয়নি পুজো? পুজো তো চলেও আসলো, আর তো মনে হয় 10-12 দিন মতন বাকি আছে পুজো।
হুম, হ্যাঁ, তাহলে কি করা যায় এখন?
একটা জামা কিনে দিতে হবে।
হ্যাঁ
ছোটো একটা আমার বোনের মতন একটা ছোট্ট মেয়ে, তো ওর তো অনেক শখ শৌখিন আছে, ইচ্ছা আছে যে বাঙালিদের দুর্গা পুজো মানে একটা নতুন উৎসব, একটা বড় উৎসব, জামা প্যান্ট কেনা, জামা প্যান্ট কেনা, একটু ঘুরতে যাওয়া।
একদম,
তো এখন যদি জামা প্যান্টই না হয় তাহলে ওর মনটা খারাপ থাকবে না, তো জামা প্যান্ট তো কিনতেই হবে।
অবশ্যই। তাহলে ঠাকুমা রেডি হয়ে নিন।
হুম, আমারও যেতে হবে।
নাকি কথা শুধু একা যাবে?
যা
কথা হ্যাঁ
হ্যাঁ,
দাদা ভাইয়ের সাথে যা, দুই দাদা ভাই আছে আবার যেতে পারে, আমি যাবো না।
যাবেন না? যাবেন না?
যা।
তাহলে কথাকে আমি নিয়ে যাবো, ওর পছন্দ মতো যা কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পছন্দ করতে পারবে না, তোরাই পছন্দ করে দিবি, ওর পছন্দ নাই।
আর মুদিখানা, আচ্ছা মুদিখানা সামগ্রী যা যা লাগে সেগুলো তাহলে একবারে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হুম, আমার জন্য কাঁচা ছোলা নিয়ে আসবি একটু।
হ্যাঁ ঠিক আছে। তাহলে কথা কাঁচা ছোলা, ঠিক আছে ঠিক আছে কথা, তাহলে চলো একবারে তাহলে আমরা পুরো বাজার করে চলে আসছি।
হুম, আমি ভিজানোটা খাই সকালবেলা। হুম হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কোথায় যাব আমরা?
এখন আমরা জামা কিনবো স্টাইল বাজারে।
স্টাইল বাজারে। হ্যাঁ কথা কি নেবে?
লেহেঙ্গা নেবো।
লেহেঙ্গা। রাহুল কি নিতে চাইছে?
লেহেঙ্গা নেবে এখন, ওর ইচ্ছা হয়েছে।
তাই তাহলে চলো মেয়েদের ইয়েটাতে চলো।
চলো উপরে চলো।
কি লাগবে তোমার?
লেহেঙ্গা।
লেহেঙ্গা। আচ্ছা লেহেঙ্গা কি এখানে রয়েছে? একটু দেখান না। কথা দেখো কোনটা পছন্দ তোমার। এখানে দেখো প্রত্যেকটা যেটা পছন্দ তোমার নিয়ে নিতে পারো। হ্যাঁ বাহ, এটা ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে এটা, দেখি সবাইকে দেখিয়ে দাও একটু। বাহ এটা ভালো লাগছে, পছন্দ? হ্যাঁ
হ্যাঁ
কথা কেমন হয়েছে তোমার?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তোমার এই পোশাকটা? হ্যাঁ ভালো লাগছে? রাহুল বোনের পোশাকটা কেমন হয়েছে?
ভালো হয়েছে এখন, ও তো খুব খুশি পোশাক পেয়ে একদম এটা পেয়ে।
আমি প্রথমবার এই লেহেঙ্গা পরলাম, আগে কোন।
ওর
প্রথমবার পরলে? আচ্ছা আচ্ছা, তোমার পছন্দ হয়েছে তো? বাহ দারুণ লাগছে কিন্তু। রাহুল ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা,
কালারটা খুব ও ফর্সা তো, কালারটা খুব মানিয়েছে।
মানিয়েছে না?
হ্যাঁ ভালো লাগে।
বাহ দুর্দান্ত লাগছে কথা তোমাকে। কথা তোমার তো হয়ে গেল লেহেঙ্গা নিলে। আচ্ছা এই ঠাকুমার জন্য কোন শাড়িটা নেবে? হ্যাঁ এটা পছন্দ?
এইটা।
হ্যাঁ।
লাগবে? ঠাকুমা তো আসলো না। মুদিখানা সামগ্রী কি কি লাগবে তাই জানি না, কি কি লাগবে? চাল, ডাল, তেল এগুলোই তো লাগবে। হ্যাঁ রাহুল, কি কি লাগবে একটা বিল করে ফেলো তাড়াতাড়ি।
এক বস্তা চাল,
এক বস্তা চাল করো,
একটা তেল, সর্ষের তেল এক প্যাকেট এই যাবে, আর জিরে গুঁড়ো 50 গ্রাম, লঙ্কা গুঁড়ো 50 গ্রাম, হলুদ গুঁড়ো মুসুর ডাল 1 কিলো।
মুসুরির ডাল 1 কিলো করে দিন। দাদা কত হয়েছে আমাদের?
আপনার হয়েছে 1561 টাকা।
1501 টাকা। বিলটা দেখি, বিলটা নেন, টাকাটা দেখুন কত আছে
1 2 3 4 5 6।
এখানে, তাহলে দিয়ে দাও। রাহুল ধর, রাহুল ধরো, ঠিক আছে, গাড়িটা ঘোরাও তাহলে।
না, ধরতে হবে না।
কথা ঠিক আছে তো? ওকে চলো তাহলে। রাহুল গাড়িটা ঘোরাও।
তুমি ছাপা শাড়ি আনতে পারলা না, এই শাড়ি নিয়ে এসছো কেন? ভালো শাড়ি নিয়ে এসছো তো তুমি।
তা কি হয়েছে? আর এটা হচ্ছে আমাদের কথা বোনের, কি এটা
হুম,
লেহেঙ্গা।
দেখাও ঠাকুমাকে দেখাও,
এই যে,
ভালো হয়েছে তো।
এই যে লেহেঙ্গা,
কেমন হয়েছে ঠাকুমা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ পছন্দ তো?
হ্যাঁ, খুব পছন্দ। হুম, খুব ভালো হয়েছে।
এই যে না।
হ্যাঁ, ঠিক আছে।
পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে।
আর এখানে এই যে চাল, মুদিখানা সামগ্রী, পুজোর জন্য যা যা লাগে সব নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, খুশি।
খুশি তো? হ্যাঁ
আমার শাড়িটা পেয়ে আমি খুশি না।
কেন,
কেন?
শাড়িটা না আনলেও চলতো, আর ছাপা শাড়ি আনলে সবচেয়ে ভালো হতো।
কি বলছে কথা?
কথা পছন্দ করেছে একদম আপনার সাথে।
ছাপা শাড়ি আনলে, ছাপা শাড়ি আনলে আমি পরতে পারতাম। আমি তো ভালো শাড়ি পরে এখন কোথাও যাই না,
পুজো আসছে সামনে, পুজোতে পড়বেন, অষ্টমীর দিন পুজোতে পড়ে মায়ের কাছে গিয়ে ইয়ে পুজো দিয়ে আসবেন।
একদম কথা। ঠাকুমা কি বলছে শাড়ি নিয়ে?
যাই না।
এই হচ্ছে কথার বাবা।
ও বাবা দেখো দাদাভাই কি সুন্দর আমার জন্য এই যে লেহেঙ্গা কিনে দিয়েছে।
বাহ, বাবাকে বলছে রাহুল, বাবাকে দেখাচ্ছে। হ্যাঁ
আজ ওর বাবা থাকলে এই জিনিসটা ওর বাবা করতো।
বাবা খুব প্রিয় ছিল গো, বাবা খুব প্রিয় ছিল, খুব প্রিয় ছিল বাবা। বাবা এত ভালোবাসতো, কোনো সময় নাম ধরে ডাকতো না, কোনো দিন না। বাবা বলে ডাকতো, আর নাহলে সোনা বলে ডাকতো।
আচ্ছা বাবা কোথায় চলে গেল বল? আমার খুব কষ্ট হয়, আমি ঘুমাতে পারি না রাত্রে মনে পড়লে। আমার তিন তিনটা বাচ্চা, একটা বাচ্চাও থাকলো না।
কাঁদবেন না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। ঠাকুমা কাঁদছে, একটু ঠাকুমাকে কাঁদতে বারণ করো।
আমার এখন ওইসব মনে পড়লে পূজা এসছে না, ভিতরটা গা গা করে, আমার একটুও ভাল লাগে না। আমার শুধু মেয়েটার জন্য আমি বেঁচে আছি জানো। এই মেয়েটার দিকে তাকিয়ে আমি এই পৃথিবীতে আছি, নাহলে আমার বাঁচতে ইচ্ছা করে না একটু। সবাই বলে বেঁচে থাকো বেঁচে থাকো।
যাই হোক, আপনি কাঁদবেন না, ওকে নিয়েই তো বাঁচতে হবে, তাই না কথা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরে ঠাকুমা কাঁদছে, ঠাকুমাকে বোঝাবে, ঠিক আছে, তাই না?
বাইকের পিছনে বসিয়ে, মাকে বসিয়ে, মেয়েকে বসিয়ে ঠাকুরদার কাছে নিয়ে যেত।
এবার আমি নিয়ে যাবো তো কথা, ঠাকুর দেখতে যাবে তো? কবে যাবে?
দেখি।
কবে যাবে রাহুল?
ষষ্ঠীর দিন
ষষ্ঠীর দিন আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরোবো।
রানাঘাটে একসাথে, রানাঘাটে একসাথে ড্রেসটা পরে।
হ্যাঁ, ঠাকুর দেখতে বেরোবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই লেহেঙ্গা পরেই কিন্তু ষষ্ঠীর দিন আমরা ঠাকুর দেখতে বেরোবো, ঠিক আছে? ঠিক আছে ঠাকুমা, ঠিক আছে।
আচ্ছা
আর
আর একদিন দিদাকে নিয়ে তুই আর ঠাম্মা মিলে ওই শাড়িটা পরাবি আর তুই লেহেঙ্গাটা পরে মায়ের কাছে গিয়ে ঘুরে আসবিস তোদের এখানকার ঠাকুরগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, একদম একদম একদম।
না দিদা কিন্তু একা একা যাবে না, তুই না নিয়ে গেলে।
যাবো না ভাই, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, একটুও ভালো লাগে না আমার।
একটা মায়ের মুখ দেখে আসবেন কাছে পিঠে একটা ও আছে, ওর জন্য তো বাঁচতে হবে।
যাই হোক ঠাকুমা, মানে মন খারাপ করে কিছু হবে না, তাই না? এই ছোট্ট বাচ্চা মেয়ে, কথাকে তো সাপোর্ট করতে হবে, ওর পাশে থাকতে হবে, তাই না? ও তো কষ্ট পায়, তাই না?
ওর জন্যই তো আমি চিন্তা করি ওর কি
হ্যাঁ।
হ্যাঁ, আমি অনেক কষ্ট পাই।
হবে।
আর এই যে বাবা, বাবার মুখ রাখতে হবে, বাবার স্বপ্নগুলো পূরণ করতে হবে, তাই না? পড়াশোনাটা কিন্তু ভালো করে করতে হবে, ঠিক আছে?
হুম।
আর এই লেহেঙ্গাটা কবে পরবে তাহলে?
ষষ্ঠীর দিন
ষষ্ঠীর দিন কোথায় যাবে পরে?
তোমার সাথে ঘুরতে যাবো।
ঠাকুর দেখতে যাবে? বাহ, আমি, তুমি আর রাহুল ভাইও যাবে, ঠিক আছে? রাহুল ভাই, ঠিক আছে?
একদম একদম।
ঠিক আছে, তাহলে ঠাকুমা ভালো থাকবেন, ঠিক আছে?
হুম হুম
আর যা যা দিয়ে গেলাম ওগুলো আপনারা পুজোর মধ্যে চালাবেন। আর কথা, ভালো থেকো তাহলে। হ্যাঁ,
এবার আমি ভাইফোঁটাতে অতীন্দ্র দাদাভাইকে আর রাহুল দাদাভাইকে ফোঁটা দেবো, আমার খুব ইচ্ছা।
রাহুল কি বলছে কথা?
বলছে নাকি এবার ফোঁটা দেবে ভাই ফোঁটাতে।
এমনিতে তো আমাদের তো বোন নেই,
না না না, কোনো বোন টোন নেই। আর ফোঁটা ফোঁটা রাখি এসব তো আমি ভুলেই গেছি অনেকদিন।
তোমারও নেই আমারও নেই বোন। বাহ, তাহলে আমাদের একটা নতুন করে বোন হলো নাকি, কথা বোন। হ্যাঁ, তাহলে এবারে ফোঁটা বলছো তুমি দেবে আমাদের?
একদম
হ্যাঁ।
বাহ ঠাকুমা, ও তো ফোঁটা দিতে চাইছে, তাই?
হুম আমি তো খুব খুশি, খুব খুব খুশি, খুব।
বাহ বাহ, আর আমরাও খুব খুশি একটা ছোট্ট মিষ্টি বোন পেয়ে। কি বলো রাহুল?
একদম একদম
হ্যাঁ একদম পাক্কা, এবার ফোঁটাও নেবো আমরা, ঠিক আছে? ওকে চলো, আমরা দাদা ভাই বোন, তাই তো? তাই তো রাহুল?
একদম।
তাই তো কথা? একদম। ভালো থেকো তাহলে সবাই, ঠিক আছে? ঠাকুমা ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে, হ্যাঁ।
হুম।